এই দেখো, দেখছো? সেই মানে মেঘটা এত বেশি পরিমাণে করলো, তখনই আমার সন্দেহ হচ্ছিল এবার ঝেঁপে নামবে। শালোম, আনি সেওতি, আনিমে ওদু।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেউতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কি যে বৃষ্টি সকাল থেকে শুরু হয়েছে তার তোমাদের বলে বোঝাতে পারবো না। বাপ রে বাপ, মানে সে কি আওয়াজ! আর দেখো বারান্দাটা কিরকম ভিজে অবস্থায় রয়েছে। এখন অবশ্য একটু ধরেছে ঠিক কথাই, আর মাঝে মাঝে ওই ফাঁক থেকে সামান্য হলেও নীল আকাশ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু সেই ঠান্ডা, একেবারে সেই জবুথবু অবস্থা আবার নতুন করে শুরু হয়ে গেল। বেশ ছিল, মাঝে কয়েকটা দিন গরম ছিল, রোদ ও ঝলমলে দিন ছিল, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, এই অবস্থাতেই সবাই বাইরে বেরিয়েও পড়েছে, যেহেতু আজকে একটা উইকডে। সৌরভও সকালবেলা একটু দোনামোনাই করছিল যে কি করা যায়, আজকে কি তাহলে বাড়ি থেকেই কাজ করব, যেহেতু বৃহস্পতিবার দিনটা খুব বেশি চাপ থাকে না ডিপার্টমেন্টে এবং একটা উইকেন্ড উইকেন্ড ভাব চলে আসে, সেই জন্য ও একবার ভাবলো ঠিক কথাই, তারপর বলল না থাক চলেই যাই, আজকে সপ্তাহের শেষ দিন তো ঘুরেই আসি, দেখা যাক তাড়াতাড়ি হয়তো চলে আসবো। কিন্তু আমার মনে হয় না খুব একটা তাড়াতাড়ি ও আজকে আসতে পারবে, যেহেতু উইকেন্ড, তার মধ্যে কাজকর্ম করার পরে একটু তো গল্পগাছা থাকবেই, কারণ ল্যাবের ওর যা বন্ধু বান্ধব সব রয়েছে। তার পাশাপাশি আজকে যেরকম খেপে খেপে বৃষ্টি হচ্ছে, যখন বৃষ্টি ধরবে তখনই কিন্তু একমাত্র ইনস্টিটিউট থেকে বেরোনো যাবে। আমি আজকে একটা জিনিস বানাচ্ছি যেটা ব্যাঙ্গালোরে থাকতে একবার খেয়েছিলাম আর দারুণ লেগেছিল, আর সেটার নাম হলো গোবি মাঞ্চুরিয়ান। তবে হ্যাঁ, আমার বাইরে বারান্দার চটির অবস্থা দেখো, একটা এইদিকে তো আরেকটা ওইদিকে, যে পরিমাণ হাওয়া দিচ্ছে কিছুতেই আমি এই চটি দুটিকে একসাথে দেখলাম না, খালি ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আর এই যে দেখো বেশ ফ্রাই করে নিয়েছি ফুলকপিগুলোকে, আর তার সঙ্গে ভেবেছি নিরামিষ করে ফ্রাইড রাইস বানিয়ে নেব, মানে ওই বাঙালি মতে যেরকম ফ্রাইড রাইস হয় সেরকমই বানিয়ে নেব। আলাদা করে আর খুব ডিটেলে বলছি না গোবি মাঞ্চুরিয়ান কি করে করতে লাগে, কারণ যেরমভাবে চিকেন মাঞ্চুরিয়ান করা হয় ঠিক সেরকমভাবেই গোবি মাঞ্চুরিয়ানও করা হয়। ওই আগে থেকে একটু ফ্রাই করে নিতে হবে, আর তারপরে এরকম একটা সস মিক্সচার বানিয়ে নিতে হবে, আর তার মধ্যেই এগুলো দিয়ে দিতে হবে। আমি আলাদা করে আর কোনো কর্নফ্লাওয়ার স্লারি দিইনি, শুধু পরে একটুখানি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তার উপরে দিয়ে দিয়েছিলাম এই স্প্রিং অনিয়ন। আমরা যখন ব্যাঙ্গালোরে থাকতাম তখন উডিপি বলে একটা রেস্টুরেন্ট ছিল, পুরোপুরি ভেজ রেস্টুরেন্ট ছিল, আর সেখানে এই গোবি মাঞ্চুরিয়ানটা একবারই খেয়ে এত ভালো লেগেছিল, পরের বার অবশ্য ভেবেছিলাম ট্রাই করব একবার, কিন্তু আর হয়নি। আর এই যে গোবি মাঞ্চুরিয়ান হয়ে গেছে, আর তার সঙ্গে বানিয়ে নিয়েছি ওই বাঙালি মতে ফ্রাইড রাইস, বিনস, গাজর এইসব দিয়ে।
আজকে দুপুরে আর রাতে আমাদের সেম মেনুই রয়েছে। তবে জানো তো, দুপুরবেলাটায় যখন খেতে বসছিলাম, সকালবেলায় আসলে সৌরভ বলেছিল তো যে হতে পারে আজকে হয়তো থেকে যাবে, তাই কেমন যেন একটা মন খারাপ লাগছিল। কারণ একটু ভালো কিছু খাবার হলে আমাদের বাড়িতে আমরা দুজনে বসে একসাথে ভীষণ এনজয় করে খাবারটা খেয়ে থাকি। তাই একা দুপুরবেলা খেতে বসে হঠাৎ একটু মনটা কেমন করে উঠেছিল।
আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। ভেবেছিলাম ঠান্ডা চলে গেছে, গরমকাল আস্তে আস্তে আসন্ন, হালকা ফুলকা জামা কাপড় পরতে হচ্ছে। ওরে বাবা, মানে গতকাল আমরা ক্লাস শেষ করে বেরোতে যাব তখন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, তারপরে যা হাওয়া দিয়েছে, মানে তোমাদের আমি কি বলবো, মানে সে একেবারে কনকনে ঠান্ডা হাওয়া এখানে পুরো ভরে গেছে এই জায়গাটা। সৌরভ আজকে মোটামুটি সিদ্ধান্ত নিচ্ছিল যে কি করব, তাহলে কি আজকে বাড়ি থেকে কাজ করব, কারণ কালকে অনেক রাত অবধি জেগে কাজকর্ম করেছে, তাই বলছিল আজকে কি তাহলে বাড়ি থেকে করব নাকি যাব, দেখা যাক। এরকম ঠান্ডার মধ্যে গরম গরম পেঁয়াজি বা তেলে ভাজা, অন্য যে কোনো ধরনের বেগুনি, মুড়ি মাখা এইসব হলে খুব ভালো হতো, কিন্তু আনফর্চুনেটলি মুড়ি আমার বাড়িতে শেষ হয়ে গেছে। এরকম ওয়েদারে এখন মানে এখন পুরো বাইরেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কি অবস্থা। এই দেখো, দেখছো অবস্থা খুব খারাপ, পুরো একদম জোরদার বৃষ্টি, মানে অনেকক্ষণ ধরে আর কি এটা ধরেছিল। সেই মানে মেঘটা এত বেশি পরিমাণে করলো তখনই আমার সন্দেহ হচ্ছিল এবার ঝেঁপে নামবে, আর তার সঙ্গে হাওয়া দিচ্ছে, মানে পুরো বনবন করে করে এইখানটাতে শোঁ শোঁ করে আওয়াজও হচ্ছে। আমার কথা এখন কিছু বোধহয় শোনাও যাচ্ছে না, এত জোরে জলের আওয়াজ হচ্ছে। এই দুর্যোগটা কমবে কখন কমবে সেটাই এখন দেখার।
আগের দিনের ক্লাসে যা শিখে এসেছি সেইটা তো প্র্যাকটিস করছিলাম ঠিক কথাই, কিন্তু তার আগের দিনও যে লেটারগুলো শিখেছিলাম সেগুলোও একবার ঝালাই করে নিচ্ছি। আসলে অন্যরকম স্ক্রিপ্ট তো, তো সেই জন্য সবটা একসাথে না করলে একটু মুশকিলই হয়ে যায়। আচ্ছা তোমরাই বলো এখানে কোন কোন লেটার ইংরেজি অথবা বাংলার সাথে মিল পাওয়া যাচ্ছে? আমার তো এই যে প্রথম দুটো এই যে দেখাচ্ছি দেখো, এই দুটোকে দেখে বাংলার এক আর দুই মনে হচ্ছে না? মানে এই লামেদ আর দালেত এই দুটো লেটারকে দেখে মনে হচ্ছিল বাংলার এক অথবা দুই। তা বাদে ইংরেজি লেখার মধ্যে ছোট হাতের ই, তারপরে ক্যাপিটাল এন অথবা ক্যাপিটাল পি, এই লেটারগুলোর সাথেও কিন্তু লেখার কোথাও একটা মিল রয়েছে ঠিক কথাই, কিন্তু লেখার স্টাইলটা টোটালি আলাদা।
শালোম, আনি সেওতি, আনি মে ওদু। শালোম মানে হচ্ছে হাই, আর আনি মানে হচ্ছে আমি, সেওতি এটা তো বোঝাই গেছে, আনি সেওতি। আর আনি মে ওদু মানে হচ্ছে I am from India, মানে ইন্ডিয়াকে বা আমাদের দেশকে ওরা ওদু বলে। কি দেখো, কয়েকটা শব্দ আমরা এখানে জানি, যেমন কেন মানে হচ্ছে ইয়েস, লো মিনস নো। আমাকে জিজ্ঞেস করেছিলে যে এটার সাথে মানে মিল আছে কিনা, উর্দু ভাষার কোনো মিল আছে কিনা বা উর্দুর মতন কিনা। প্রথম কথা হচ্ছে যে লেখনই যদি বলি, কারণ এটা আমরা যেরকম বাঁ দিক থেকে ডান দিকে যাই, এটা ডান দিক থেকে বাঁ দিকে, যেরকম সৌরভ আগের দিন বলছিল। আলেফ বা আলিফ এই জিনিসটা তো মোটামুটি শুনতে একই রকম লাগে, যেটা উর্দুতেও আমি সেই নেটে না দেখে দেখে উর্দু শিখছিলাম বহু বছর আগে বোধহয় লকডাউনের সময়তে, মানে একটা টাইমে পরে আমার খুব আর কি ইচ্ছে হতো, কারণ ভাষাটার প্রতি একটা অদ্ভুত ভালোবাসা আছে। ছাইয়া ছাইয়া গানটাতে গুলজারের মানে লিরিক্সে একটা অদ্ভুত সুন্দর লাইন ছিল না, জিসকি জুবা উর্দু কি তারা। তো মানে উর্দু শব্দটাই এত একটা ভালোবাসার শব্দ যে শুনতেই ভীষণ মানে ভালো লাগে। তো সেই জন্য তখন আর কি খুব এক্সাইটমেন্ট জেগেছিল যে উর্দু শিখবো। তো দেখা যাক, যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমরা খুব সিরিয়াস হয়ে বিশাল কিছু করে ফেলবো বা বিশাল একেবারে হিব্রুতে পুরো মাস্টার হয়ে যাব বা প্রচণ্ড পরিকল্পনা, কারণ আমরা ধরো অনেক দিন ধরে থাকবো ভেবেছি সেই জন্য শিখবো, এটা একেবারেই সেটা নয়। এটা জাস্ট ফর ফান, একটুখানি মানে আলাদা এঙ্গেজমেন্টের জন্যেই আর কি যাওয়া। দেখা যাক আগামী দিনে কি হয়। তো আপাতত একটু ওয়েট করি সৌরভের জন্য। বৃষ্টিটা এখন ধরেছে, এখনো চলে আসলে পারে, কারণ আবার কখন ঝেপে আসবে বলা যায় না। দেখা যাক, তারপরে চা বানাবো, তারপরে একসাথে গল্প করবো চা খেতে খেতে। সেটা অনেকটাই পরে আশা করছি, এখন আর না। এখন আপাতত একটুখানি দেখি যা যা লিখলাম, পরে আবার আসছি।
আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি সেটা এতটাই ঠান্ডা হয়ে যায় এরকম বৃষ্টি বাদলার দিনে, সেই জন্য হিটার তো চালাতেই হয়েছে। আর সৌরভ আসার সময় বলছিল যে কিছু যদি লাগে তাহলে বল, যেহেতু বৃষ্টি কমেছে, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে কয়েকটা জিনিস যা দরকার তাই বলে দিয়েছি। তাই একটা চালের প্যাকেট আনতে বলেছিলাম, পাউরুটি বলেছিলাম, আর কর্নফ্লাওয়ার বলেছিলাম। আর এই যে একটা ক্রিম চিজ ও নিজে থেকেই নিয়ে চলে এসছে, তার সঙ্গে একটা বিস্কিট, ওইটা দিয়ে খাওয়ার জন্য। কি যে ওর ইচ্ছে এইটা আমি ঠিক বুঝি না, এমন কিছুও কিন্তু খেতে লাগে না এটা, তাও ওর মাঝে মধ্যে মনে হয় এটা দিয়ে খাবে। তবে ক্রিম চিজটা খারাপ লাগে না। কিন্তু কর্নফ্লাওয়ার আনতে বলেছিলাম, কর্নফ্লাওয়ারটাকে শুনেছি কর্নফ্লেক্স, তাই দেখো চিরিওজের একটা এত বড় বক্স নিয়ে চলে এসছে। আমাদের বাড়িতে অলরেডি কিন্তু কর্নফ্লেক্স জাতীয় জিনিস রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই আরেকটি নতুন বক্স এনে হাজির করলো। আমি যখন বললাম যে তুমি কর্নফ্লাওয়ারটাকে কর্নফ্লেক্স শুনলে, তখন বলছে ওহো বুঝতে পারিনি, হয়তো বৃষ্টির চোটে ঠিক মতন শুনতে পাইনি, তাই জন্যই এই জিনিসটা নিয়ে এলাম, যাকগে ঠিক আছে স্টোর করে রেখে দে। আমি বললাম তাহলে আর দোকানে যাবে না এটাকে পাল্টাতে? বলছে না থাক রেখে দে, আর এটা কিন্তু খেতে খারাপ লাগবে না। আমরা যদিও কোনোদিন ট্রাই করিনি চিরিওস, প্রথমবার একবার খেয়ে দেখতে হবে। আজ বৃষ্টি, তার মধ্যে একটুখানি দুধ চা না হলে জমে না। তবে হ্যাঁ, এর সঙ্গে একটু তেলে ভাজা হলে একেবারে সোনায় সোহাগা হতো। কিন্তু নিয়ে বসেছি আমরা কয়েকটা নাচোস, আর এটা অ্যাকচুয়ালি ডরিটোস। ডরিটোসটাই এখানে পাওয়া যায় দেখলাম ঠিকঠাক, আমাদের পরিচিত চিপসের মধ্যে এটা পড়ে। আর ব্যাস আর কি, এই নিয়ে অনর্গল আড্ডা দিতে বসলাম। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। রাত্রিবেলা ফাইনালি আমাদের সেম মেনু নিয়েই বসে পড়েছি আমরা, আর সত্যি ভীষণই এনজয় করে খাচ্ছিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা vlog-এ। ও হ্যাঁ, যেতে যেতে আরও একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আমার প্লেটটা সৌরভের প্লেটের থেকে এই কারণে আলাদা, কারণ আমি টেবিলে রাখার পরিবর্তে হাতে নিয়ে খেতে বেশি পছন্দ করি, কারণ এই টেবিলটা হাইটে একটুখানি ছোট। এনিওয়েজ, আজকে খাওয়াটা এনজয় করি, আর তোমরাও খুব ভালো থেকো। নেক্সট vlog-এ দেখা হচ্ছে তোমাদের সকলের সঙ্গে। তাহলে আজকের মতন জানাই বাই।